হ্যালো।
হ্যালো। রাজগুল।
হ্যালো।
রাজগুল না?
তাই তো কয়।
হ্যাঁ
হ্যাঁ।
ডিজাইনের কথা বলছিস কে?
হ্যাঁ,
ডিজাইনের কথা বলছিস কে?
বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না।
আমি বলছি রাজগুল না, তুই তো বলছিস তাই তো কয়, ডিজাইনের কথা বলছিস কেন? ডিজাইন ছাপাতিস নি, আমি খোকন বাগানি বলতেছি।
ও বলো ভাই, বলো। আমি বুঝতে পারিনি তোমার নাম্বার তো আমার কাছে নেই, যেহেতু আমি ওই নাম্বার দিকে চলতে পারি না।
ঝামেলা কিন্তু আমি কি বলি শোন, আমি তো ছটা বলি শোন, তাহলে ছিল ঝামেলা করার জন্য আমি আটকায় রেখেছিলাম, কিন্তু আমি আজ দুদিন কথা বলার কালকে আসছি, কালকে তো মোটে খাওয়ার জন্য আমি কথা বলার সময়ও পাইনি, আর তোর নাম্বারও আমার কাছে ছিল না।
বলো বলো। হ্যাঁ।
আমি এখন ওই নাম্বার দিয়েছে আমার কাছে সকালবেলা, তা আমি কথা বলার সময় পাইনি, সামনে করতে বলে তারপরে তোকে ফোন দিলাম।
ও
এখন
কি বলো
এর জন্য কি করতে চাইছেন তা তো বুঝতে পারছি ভালো রকম।
ভাই।
এখন
ওইটা তোমরা থাকি, আমি তো আসল কথা কোনো রাজনীতি করি না, এটা তোমরা জানো। এখন ছবি দুগুণ টানাইলাম ভাইয়ের কেসেতে বাসু বলি, এবার ওই মানে ইয়েতে টাতে যাই থুইছে থানাউল্লাহ চাপে বলি মিডিল মিসিং না গেলে ওদিক থানাউল্লাহ ঢুকুই দেয় দেয়।
এখন থানাউল্লাহ শেখাবে তোর, থানাউল্লাহর মায়ের দিই আমি
হ্যাঁ না, সে তো আমি জানতেছি। এখন দেখাইতেছি ওই চাপে পুড়ি আমার করতে। এখন জিনিস এখন তোমরা ঠেকাবা, তোমরা উড়িয়ে যাবো আমি তো বলো।
এখন তো শেখাবে কেটা? এখন একটা কাজ কর, আমি কি বলি শোন, আমি বাড়ি যাবো, চাচ্ছি মধ্যে বাড়ি যাবো, ওই সোজা ওই এবার এসি আমার সাথে বাড়ি এসে দেখা কর,
হ্যাঁ, আমি ঢোকবো কে,
রাস্তায় উঠে নিয়ে যান,
তা আমি ঢোকবো কে মা তোমার
রাস্তায় উঠে নি দক্ষিণে মানতে বলছি শোন, তুই এক সোজা খোলা মুড়ু দেখে ওই চিকিৎসাও কিন্তু আইসি, একেবারে ওই খালবার এসে আমার বাড়ি এসে কোথাও কিন্তু পানি ট্যাঙ্কে পানি পাম্পের কাছে বাড়ি একটা চিকিৎসাও কিন্তু একবার সোজা আসি পাগলা কাছে বিপদ দেখে একবার খালবার দেখে আমাকে বাড়ি আসি, বাড়ি আসি দয়া কর আমার।
ভাই সন্ধিবেলা হলে আমি পারতাম, আমার তো এখন এমনি বাইরে বাড়ি দরকার,
সন্ধ্যেবেলা সময় দেওয়া যান না রে ভাই,
আমি বিশাল অসুস্থ, যার কারণে আমি কালকিরি।
খালি তুই একবার, আমি সন্ধ্যেবেলা তোর ওখানে আসছিস।
না ভাই তুমি আসি না এখন, তোমার আসলে তোমার সাথে ছেলেপিলে আসবেন, উনি জ্ঞান জ্ঞান করবে না।
আসে কেউ আসবে না, তোর ক্ষতি করবো না, তোর না তোর অবস্থা, তোর আমি কোনো ক্ষতি করবো না, বুঝছি।
হ্যাঁ আল্লাহ সেটা বলিন ভাই, ওই তোমার সাথে যে ছেলেপিলে আসবে না, তুমি ঠিকই সেখান দেওয়া কারণ কিন্তু ওই
তোর তোর একটা ছেলেপিলে আসবে না, কোনো ছেলেপিলে আসবে না। আমি আসবো তোর সাথে দেখা করতে, আমি ঝামেলা মারবো, তুই কোথায় রাখবি, ঝামেলা মারি দিবি, তোর জায়গায় কোনো ছেলেপিলে যাবে না, আমি একা যাবো।
এই মুহূর্তটা বুঝতে পারি যাও ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমি খুব সংকটে আছি না, তখন আমি তো
কথা বুঝতে পারিস? সন্ধ্যাটা জোগাড় করে রাখ, সন্ধ্যাবেলা 50,000 টাকা জোগাড় করে রাখ,
এক্ষুনি
ঠিক আছে?
আমি ওটা তো।
যেখান থেকে জোগাড় করে রাখ, আমি সন্ধ্যাবেলা আসছি, তোকে দেখা হবে না, বুঝছিস? দেখাই দিলাম তোকে, 5,000 মানুষ।